মোবাইলের স্ক্রিন বন্ধ রেখে ভিডিও করতে পারবেন এমন কোন ইঞ্জিনিয়ার নাই যে বুঝতে পারবে আপনি এখানে ভিডিও করতেছেন শুধু স্ক্রিন বন্ধ রেখে না মোবাইলে যে কোনো কাজ করবেন ভিডিও হবে ধরুন আপনি ফেসবুক চালাচ্ছেন ভিডিও হবে আপনি ইমুতে কারো সাথে চ্যাটিং করতেছেন ভিডিও হবে আপনার মোবাইলটার সামনে যে আসবে সে এসে দেখবে আপনি ফেসবুক ব্যবহার করতেছেন ইমুতে চ্যাটিং করতেছেন বুঝতেই পারবে না যে এই মোবাইলটা দিয়ে ভিডিও করতেছেন আপনি এই সেটিংসটা করার জন্য অ্যাক্সেস ক্যামেরা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন ওখানে চলে আসবেন অ্যাপের পারমিশন গুলো দিয়ে দিবেন স্টার ক্যামেরাতে এসে গ্ৰিতে চলে আসবেন পারমিশনগুলো আমি দিয়ে দিতেছি এখান থেকে নিচে চলে আসবেন অ্যাক্সেস ক্যামেরার পারমিশন আমি দিয়ে ব্যাক চলে আসবো এখানে সেটিংসের লোগো আইকন আছে প্রাইভেসি সেটিংসে টাচ করে সেফ টু গ্যালারি অন করে দিবেন এখানে একটা অপশন আছে নেচার অপশনটাতে টাচ করে দিবেন স্ক্রিন বন্ধ রেখে ভিডিও করার জন্য নিচে টাচ করে অন চলে আসবেন ক্যামেরা এন্ড ভিডিও সেটিংসে টাচ করবেন পিছনের ক্যামেরা ব্যবহার করবেন না সামনের ক্যামেরা আমি ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করব ব্যাক চলে আসবেন সম্পূর্ণ কাজ শেষ স্টার ক্যামেরাতে ট্যাপ দিবেন ভিডিও হতে থাকবে এই যে দেখুন ভাই ভিডিও হচ্ছে মোবাইল দিয়ে যে কোনো কাজ করতে পারবেন স্ক্রিন বন্ধ রেখেও ভিডিও করতে পারবেন এখন আপনার ভিডিও আপনি কিভাবে দেখবেন অ্যাক্সেস ক্যামেরাতে চলে আসবেন স্টপ ক্যামেরাতে ট্যাপ দিবেন রেকর্ডে চলে আসবেন এই ভিডিওটা দেখতে পারবেন সাউন্ড সহ আশা করি বুঝতে পেরেছেন এই কাজগুলো কিভাবে করতে হয় বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন দেখাবেন নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ